কি সুন্দর দেখেন, সেই স্বাদ মিষ্টি না সেই স্বাদ।
মিষ্টি বেশি বিষ কম না।
হ্যাঁ,
এই পাইপে মিষ্টি হের খাইতে অনেক স্বাদ।
আসসালামু আলাইকুম দোস্তরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো গাইস আমরা অনেক ভালো। তো চলেন বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করি। আশা রাখি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর গাইস চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের গাড়ি, তো গাড়ির মধ্যে আমি যে মাল বানলাম দেখেন। তো এখন হলো আপনার সকালবেলা, তো ভাত খাইয়ে দিয়ে আমি বেরিয়েছি আর কি। তো চলেন আজকের ব্লগটা শুরু করি, অনেক মজা হবে, আপনারা দেখেন। তো আবদা আমি গেলাম, এনে কি করো? কি পে কে পেঁপে পাকছে?
পাইপে পাকছে? হ্যাঁ,
কটা দেখি।
দুইটা।
এ হে, দেখা যায় যে পাখা নাই, দেখেন এই যে পাকছে।
এই যে এটা, এটা পাকছে, এটা রঙ গেছে।
এটা
হ্যাঁ,
এটা সুন্দর হয়ে পাকছে না।
হ্যাঁ,
তো দেখেন এটা হলো আমাদের গাছ, মানে পেঁপে গাছ, আর এইদিকে হলো আমাদের ঘরের পাশে রাস্তা। তো এই যে এখানে একটা গাছ আছে, তো কালার দেখা যায় আমাকে পাখে নাই, নরম হয়েছে তাও।
পাকছে,
ধরো সিরা দি দেখি, এই ধরো এটা সিরাবা সিরা বাবা সিরা সিরা। তো দেখেন বন্ধুরা আমাদের এটা নতুন গাছের পেঁপে। তো
এই পাইপে মিষ্টি হের খাইতে অনেক স্বাদ।
স্বাদ খাইছাও কি না এটা নতুন পাকলে?
হ্যাঁ, নতুন গাছের নতুন পাইপে।
তাহলে কি করে গেল স্বাদ নাকি?
আজকে এটার বীজ আরো বেলেকে গেছে যে, এটা জাত আছে যে
তো দেখি এটা কিরকম টেস্ট হয়, আপনাকে দেখাবো, খাইয়ে দিয়ে যাও কাড়ো কাতলি। তো বন্ধুরা এই যে দেখেন আবিদা পাইকিয়া বাইরে দিলাম, মানে পেঁপে কই আমরা, কতজন কয় পাইকিয়া, কত জায়গায় কয় মধু ফল, নানান জায়গায় নানান নাম কয়। তো কাড়ো খাইয়ে যাই। তো প্রিয় দর্শক এই যে দেখেন আবেদা পেঁপে কাটতাইছে, দেখি কাটছে দেখি, এমনি তো দেখা যায় কাঁচা, পাকছে না নাই?
পাকছে।
পাকছে না,
হুম,
ও নরম হয়েছে না, এমনি দেখা যায় কাঁচা।
কি সুন্দর না কষ।
দেখেন দৌড়াই দিলে পাকছে, এই যে দেও, এই যে দেখেন লাল টকটক হয়েছে, দেখেন
হ্যাঁ, নাল টকটক আছে, আবার কষকে
কষ্ট থাকবই দিয়ে ফাটাচ্ছে। বাহ,
বেশি বীজ কম না।
হ্যাঁ বেশি কম। দেখেন কি সুন্দর পেঁপে, দেখেন গাছে, একদম নতুন গাছে
নতুন গাছের নতুন পাহা পিপে।
পাহাতা না, কি সুন্দর নাই, অনেক সুন্দর হয়েছে দেখেন।
হুম, হ
তো প্রিয় দর্শক এই যে দেখেন আমাদের দুইটা পেঁপে গাছে পাহাইছি, এই যে দেখেন আবেদা ছিলে দিছি, নরম হয়েছে না আবেদা?
হ, পাকছে।
একবার নরম হয়েছে না ময়না?
হুম, কি
মুখে রস উঠতেছে নাকি? হ্যাঁ খাইবেন নাকি?
খামু এখনই আবার মুখে
সিলেবার দাও, এই যে দেখেন। আর দেখেন ভিতরে আপনার কালা কুসকুসা কুসকুসা আপনার বিসি, এই যে দেখেন বিসি কম, দেখেন পাইকাগুলো অনেক সুন্দর। আমরা কই পাইকে, কতজনকে পেঁপে, কতজনকে মধুফল, নানান জায়গায় নানান নাম কয়। তো প্রিয় দর্শক, এদিকে দেখেন আমাদের পেঁপে আবেদা ছিলাইতেছে, পাকা পেঁপে দুইটা আমাদের গাছে পাকসাল। আমি ময়না দেখেন খাইবেন নাকি বলেছি। আর এখানে দেখেন আবেদা যে ছিলে ছিলে রাখছে, দেখেন কি সুন্দর দেখা যায়, দেখেন একদম অর্গানিক, এর মধ্যে কোনো সার নাই কিছু নাই। এই যে দেখেন আবেদা তাড়াতাড়ি ছিলাও আবেদা, মুখদের রস পড়তেছে আবার খাইবেন নাকি। এই যে দেখেন
খাইতে বেন অনেক মিষ্টি লাগবো।
মিষ্টিও বলে। এই যে দেখেন শিলান শেষ। এই যে দেখেন আরো কাটো, ছোট ছোট করো, অল্প দনাকবো।
তোমার লাগবো না দুইয়ে কাটি।
হ্যাঁ দেখেন কি সুন্দর নরম হয়ে গেছে একবারে না, জোর করান জানা না, খালি চুবাও, চুবিয়ে খালি কষটা খালি ই করে সুন্দর করে কাটো।
হ, হুম হুম পাকছে যে।
এই যে দেখেন বন্ধুরা, বাড়ির বস্তু দেখে মনটা বেড়ে যায়। দেখেন বাজার থেকে কিনে আনলে কিন্তু এরকম হইতো না, একদম লোকাল গাছ, এটা আমার বাড়ির গাছ। দেখেন পেঁপে যাবে কাটতেছি, দেখেন বাহ হেই নরম না,
হ,
একদম নরম। দেখেন এই যে দেখেন কি সুন্দর দেখেন। তো বন্ধুরা এই যে দেখেন আবেদা দেখেন পাইপে কাটছে মানে পেঁপে, আর ময়না দেখেন বাড়ি নাগে বেশি। দেখো তো এই দেখেন কতগুলো আছে, কি সুন্দর দেখেন আবেদা কাটতে এসে দেখেন, এই যে দেখেন পিস পিস করছে। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের পেঁপে, পাকা পেঁপে। তো খাই আপনাকে টেস্ট করে বলি, খাও বিসমিল্লাহ বিল্লাহ বাকি। এই যে দেখেন ময়না গাছে বেকার খোঁজ করে তো মিশা কথা কোনা কি বানাগে কি বা ভালো লাগে, মিটটা লাগে, তার মানে মিষ্টি।
ভাল লাগে।
নতুন গাছের পেঁপে আবেদা
মিষ্টি।
মিষ্টি, দেখেন নরম হয়েছে একবারে। হুম অনেক সুন্দর লাগতেছে দেখেন। তুমি বেশি বেশি করে খাও। হ্যাঁ কত জায়গায় আপনার পেঁপে, কত জায়গায় মধু ফল, আমরা কই পাইকে।
আমরা খুব পাইপে।
চিকন ডানে হবা আগে ভাঙ্গা গেল গে।
হুম হুম ভাঙ্গে গেছে গা। তো প্রিয় দর্শক এদিকে দেখেন এই যে আবেদা পেঁপে খাইতেছি। কিরম আবেদা? হ্যাঁ মিষ্টি, মানে
মিষ্টি,
মিষ্টি।
মিষ্টি। আর শেষ করলে খাই, এই যে দেখেন আমি খাইতেছি, দেখেন স্বাদ না কেন?
অনেক স্বাদ লাগে।
গাছের পাকা পেঁপে, গাছ পাহাড়টা।
সার নাই কিছু নাই, গাছে পাকছে।
হম ভালোই নাকি মানে হাউস মিরছে খাইয়া সেই স্বাদ।
কি বলে দিছে না জাল হইছে।
মরিচ দিছে, মরিচ দেখালে তো ভালো।
ও জাল হ
জাল মিঠার মধ্যে জাল টক করে তো ভালো নাকি?
হুম
জাল টক, মিঠা টক। এই যে দেখেন শেষ।
আমি তো গেলাম বেশি
হ্যাঁ
আমিও খাইছি বেশি।
তুমি বেশ চাও,
হ তোমার থেকে বেশি খাইছি আমরা।
ভালো হয়েছে খাইছো।
মোষ এটা দিচ্ছি দেখে মনে খাই না।
একটা মরিচ দিছে আবেদা, দেখেন এই যে সেই স্বাদ।
মিষ্টি
মিষ্টি না সেই স্বাদ? হ্যাঁ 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 চাট আর মিষ্টি
বাদামি নাকলা করে পাইপের ভিতরে ঢুকান রাখবো।
পাইবে না কাঁঠালের।
কাডল না, বাদামি তো কাডল ঢুকছে আমি পাইপের মধ্যে।
খাও সেই স্বাদ। তো বন্ধুরা দেখেন আমাদের পেঁপে খাওয়া শেষ। এই দেখেন আবেদন চুষাগুলো ফালাই দিব। গড়ে খাবো কি?
কি দে গুড়খানা
গড়ে খাবো না, ফালাই দেবো, খাবো না। আর এখানে দেখেন আপনার বিচিগুলা, এই যে বিচিগুলো করে দিও, এখানে থিয়ে দিও, বিচিগুলো আবার লাগান যাবো।
বুন থুয়ে দিন
জাত ভালো আছে। এক সাইডে প্লাস্টিকের ঠোঙার মধ্যে না উড়িয়ে থিও, গাছ জ্বালাইলে জায়গায় জায়গায় বুনে দিয়ে যাবো। দেখলেন আমাদের আজকে পেঁপে খাওয়া। তো আপনাকে গাছ দেখাই কোন গাছের পেঁপে। ওই যে দেখেন আঙ্গ ময়না দেখেন বাছুর হাতে কি করে। এই পাগলা,
আমি পাগলা না, তুমি কি পাগলা?
তুমি তো পাগলা, বাছুর হাতে করে কে?
আচ্ছা বাসা আমার দোস্ত হয়ে গেছে গা।
দোস্ত হইছে, পশম পশম যাব, মুখে পশম যাব।
যাবো না, যাবো না।
দেখেন আঙ্গ ময়না বাছুর হাতে কি করে। আর বন্ধুরা এই গাছের পেঁপে দেখেন, তো শুরুতে দেখাইছিলাম, ছিঁড়লাম। এই যে দেখেন এটা আমার ঘর, এই ঘরের পাশ দিয়ে রাস্তা আছে, ট্রেনে একটা পেঁপে গাছ হয়েছে দেখেন।
তো খাই।
তো প্রিয় দর্শক আজকে আমরা পেঁপে খাই একটা ব্লগ করলাম, দেখলেন আমার বাড়ির পেঁপে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।